ছিলাম, লক্ষ মানুষ ছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা আমাদের স্বাধীনতা সংগ্রামে লক্ষ প্রাণ বলি দিয়েছেন, মা বোন যারা সম্ভ্রম হারিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শুরু করছি। এখন একটু হালকা কথা বলা যাক। আমি এই মঞ্চের সাথে বহুকাল থেকে পরিচিত, একেবারে অল্প বয়সে এখানে ডক্টর আফসার আহমদ বসে আছেন, উনি জানেন। যখন এই মঞ্চটি তৈরি হচ্ছে তখন জিল্লুর রহমান সিদ্দিকী, ডক্টর জিল্লুর রহমান সিদ্দিকী এখানকার উপাচার্য, উনি আমাকে আর আলী জাকেরকে এটা দেখাবার জন্য নিয়ে এসেছিলেন। কারণ আমি বহুত পুরনো নাট্যকর্মী, আমার পঞ্চাশ বছর করে নাটকে কেটেছে পাকিস্তানি সেই ঔপনিবেশিক শাসনকাল থেকে। এবং আমি বিস্মিত হয়েছি এই নাটকে আমরা না হলেও নাগরিক নাট্য সম্প্রদায় ছয়বার সাতবার মঞ্চে এসেছি এবং সর্বশেষ মনে হয় রক্তকরবী আমার নির্দেশনা এই নাটক নিয়ে এসেছি, রবীন্দ্রনাথের অচলায়তন, কোপেনিকের ক্যাপ্টেন। বিস্মিত হয়েছে এই কারণে যে এই মঞ্চটিতে তখন এগুলো লাগতো না, এর যে শব্দ পরিবহন ক্ষমতা আমাকে বিস্মিত করেছিল এবং কি করে এই কারিগরি বিদ্যাটা এরা আয়ত্ত করেছিল, যেটা আমি এথেন্সের এপিডোরাসে গিয়ে দেখলাম, সেখানে এরকম মুক্ত মঞ্চ অভিনীত হতো এবং চতুর্দিকে গ্যালারি, এরকম এখানটা একদিকে প্রতিটি শব্দ পিন পতন শব্দ পর্যন্ত শোনা যায়, এমন ভালো ছিল, কোনো মাইক্রোফোন লাগতো না। তো এখানে সে অবস্থাই ছিল। এখানে নাটক করে আমরা খুব আনন্দ পেলাম। এখানে এই মঞ্চে আমি, আলী জাকের, আসাদুজ্জামান নূর আমার নির্দেশনা এবং একসাথে অভিনয় করেছি। আর আমার আসার কথা ছিল সাতাশ তারিখে, কিন্তু আসতে পারিনি। আমি সৈয়দ শামসুল হক, আমার প্রয়াত বন্ধু, অগ্রজ প্রতিম, এদেশের বহু প্রভা স্বর্ণ কলমের অধিকারী লেখক, তার একেবারে মৃত্যুশয্যায় লিখিত যে নাটকটি সেটা হচ্ছে হ্যামলেট শেক্সপিয়ারের, যেটা শিল্পকলা একাডেমির হয়ে আমি নির্দেশনা দিচ্ছি, অনেকগুলো দলের ছেলে মেয়ে কাজ করছে, তার কারিগরি মঞ্চায়ন ছিল। এবং সৈয়দ শামসুল হক কিছুটা বিপদে ফেলেছেন, হ্যামলেটের কাহিনী পরম্পরা উনি ঠিক রেখেছেন, ডেনমার্কের রাজপুত্রের কাহিনী, কিন্তু ওখানে যখন আসে হ্যামলেটের বাবার প্রেতাত্মা, উনি কিন্তু বলেন, আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি, সেদিন ছিল জাতিকে যুদ্ধে পাঠাবার দিন, আজকে আমার এই ব্যক্তিগত যুদ্ধ, পিতৃহত্যার প্রতিশোধ। আমরা কিন্তু পিতৃহত্যার প্রতিশোধ নিতে চাইনি, আমরা বাঙালি, আমাদের বললাম তো খুব গৌরব করি আজকে বাংলা ভাষা পৃথিবীর পঞ্চম এমনকি চতুর্থ বৃহৎ ভাষা, এবং বঙ্গবন্ধু সেখানে প্রথম ইউনাইটেড নেশনস জাতিসংঘে বাংলা বক্তৃতা দিয়েছিলেন। এবং এইটাকে রাখতে গিয়ে এবং আমরা কিন্তু পিতৃহত্যাটা যুগ যুগ ধরে সে গুহাবাসী মানুষ থেকে একটি কিন্তু ছেলের উপর দায়িত্ব পড়তো যে পিতৃহত্যার প্রতিশোধ নিতে হবে। আমরা প্রতিশোধটা নিতে চাই না, আমরা বঙ্গবন্ধুর সমস্ত স্বপ্ন বাস্তবায়ন করি, তার প্রতিশোধ নিতে চাই।
এবং যে আজকে তার অন্যান্য মূলনীতিগুলো আমরা ঠিক মতো, অসাম্প্রদায়িক চেতনাকে আমরা জলাঞ্জলি দিই অনেক সময়। সন্ত্রাস এবং সমাজতন্ত্র বলতে উনি ক্লাসিক্যাল সমাজতন্ত্র মার্কস এঙ্গেলস ওভাবে বোঝাননি, উনি বুঝিয়েছেন যে প্রতিটি মানুষ তার ন্যূনতম চাহিদা পাবে, তার চিকিৎসা পাবে, তার শিক্ষার অধিকার পাবে, সেটা আমরা আজও অর্জন করতে পারছি না। কিন্তু সেই সংগ্রাম আমাদের চলছে। এবং এই নাটকটি করতে গিয়ে প্রতিটি হ্যামলেটের যে অত্যন্ত সংকটাপন্ন একটি নাটক, বারবার তার কথা মনে পড়ে। এবং এটার অনুবাদ করেছেন, এটা আমি ইংরেজিতে একটু পড়বো সামান্য, কারণ বাংলায় ঠিক আরো কঠিন হয়ে যায়, এক ভাষা থেকে আরেক ভাষা রূপান্তর করা বা অনুবাদ করা অনেক সময় দুরূহ হয়ে পড়ে। এটা ঠিক বঙ্গবন্ধুর কথাই মনে পড়ে, হ্যামলেট যখন সাংঘাতিক সংকটের মধ্যে আছে, এটা আপনারা সবাই জানেন। এই